প্রভুর মহান দাস prophet Samit দাসজি 1 জানুয়ারি 2025 পবিত্র আত্মার সহায়তায় করেছেন ফিল্ম অ্যাক্টরদের জন্য হয়রান হয়ে যাওয়া ভবিষ্যৎবাণী। আসো শুনি ভবিষ্যৎবাণী।
পরমেশ্বরের আত্মা আমাকে দেখিয়েছে, যারা সিনেমা জগতে অ্যাক্টিং, সিঙ্গার, প্রবলেমস পড়বে, সমস্যা আসবে, নাম করা সিনেমা আর্টিস্ট প্রবলেমসে পড়বে।
আর ভবিষ্যৎবাণী পুরা হয়ে গেছে, নিউজ চ্যানেল করেছে কনফার্ম।
গভীর রাতে বাড়িতে ঢুকে হামলা হলো অভিনেতা সাইফ আলী খানের উপর। ঘাড়ে, হাতে, পিঠে ছবার ছুরির কোপ বসালো হামলাকারী। অল্পের জন্য বাঁচল শিরদাঁড়া। অপারেশন করে শরীর থেকে বার করতে হলো ধারালো অস্ত্রের অংশ। এই সবটা হলো মুম্বাইয়ের বান্দ্রার মতো অভিজাত এলাকায় সাইফ আলী খানের মতো বলিউডের খ্যাতনামা অভিনেতার বাড়ির ভেতরে।
আপনারা দেখতে পাচ্ছেন, এই ভবিষ্যৎবাণী শোনার পরে প্রফেটজি পরমেশ্বরের প্রেরণ করা এক সত্যিকারের নবী হয়। প্রফেটজি পবিত্র আত্মার সহায়তায় যা বলে তা অবশ্যই পুরা হয়। আপনারা আপনাদের ভবিষ্যৎ জানার জন্য, প্রার্থনা নেওয়ার জন্য আসতে পারো prophet Samit Das মিনিস্ট্রিতে।